আপনারা দেখছেন আমার পিছনে যে মাজারটা রয়েছে, এটা হচ্ছে গাজী ওমর শাহ ও শাহ আমানুল্লাহ শাহর মাজার। এটি প্রাচীনতম একটি মাজার। এই মাজারের নাম এবং এই মাজারের সুখ্যাতি রয়েছে বহুকাল থেকে। প্রাচীনতম এই মাজারটির প্রতি বছরের শবে মেরাজের রাতেই এই মাজারের বাৎসরিক ওরস উদযাপন হয়। গাজী ওমর শাহর নামকরণে এই ওমর শাহ পাড়া এলাকা হিসেবে এটা নামকরণ করা হয়েছে। প্রচলিত আছে, ইয়েমেন থেকে দুইজন ইসলামের ধর্ম প্রচারক তারা এই জায়গায় আসছিলেন এবং এখান থেকে তারা ধর্ম প্রচার করেছিলেন, এমনটা প্রচলিত আছে। এখানকার মানুষগুলো এই মাজারের পাশে যারা, আশেপাশে যারা রয়েছেন এবং এই জনপদে যারা রয়েছেন, প্রত্যেকে কিন্তু এই মাজারের প্রতি তাদের একটা সম্মান, একটা শ্রদ্ধাবোধ কিন্তু তারা রাখেন। আমরা যতটুকু জানি এই এলাকা না, এই এলাকার বাইরেও দেশ এবং বিদেশ থেকেও এই মাজারের প্রতি মানুষের একটা টান রয়েছে এবং তারা এখানে দান দক্ষিণা করে থাকেন। এই মাজারের যে আদপন্ত বিষয়টা কি, এই এলাকার যে কৃতি সন্তান, বর্তমানে যে মাজারের যে পরিচালনা পর্ষদে যিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন, এলাকার কৃতি সন্তান, এবং আপনারা অনেকে জানেন এই ওয়ার্ডের এই সবাই বলেন যে জনতার কাউন্সিলর কে খ্যাত আলহাজ হানিফ সওদাগর সেই সভাপতির দায়িত্ব পালন করছেন। একই সাথে এই মাজারের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এই এলাকার এই কৃতি সন্তান এবং নিবৃত্তচারী সমাজকর্মী আলহাজ আক্তার শরীফ। আমার পাশে রয়েছেন মাজার কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক তাজউদ্দিন, তিনিও এখানে রয়েছেন। মাজারটার ইতিহাস আমি খুব সংক্ষেপে হানিফ ভাই থেকে জানতে চাইব। মাজার সম্পর্কে কি আপনার জানা আছে একটু বলবেন।
আমার বয়স বর্তমানে চলতেছে 62 বছর। আমার দাদারা, আমার বাবারা, আমরা দেখেছি, শুনেছি এই মাজারটা প্রায় 100 বছরের অধিক, আরও 100 বছর থেকে বয়স বেশি হয়েছে। সেই আমল থেকে, ব্রিটিশ আমল থেকে আলিয়া কেরামের মাধ্যমে বাংলাদেশের ইসলাম প্রচার হয়েছে, আমরা ইসলাম পেয়েছি। আমাদের দাদারা, দাদার বাবারা বলেছে, শুনেছি আমরা ওনাদের মুখ থেকে, এই মাজারটা হচ্ছে হযরত গাজী ওমর শাহ রহমতুল্লাহ ও এবং সুফি আমানুল্লাহ শাহ রহমতুল্লাহ, ওনারা দুজন এই মহান ওলি। এই ওনাদের নামেই আমাদের এলাকার নামটা নামকরণ করা হয়েছে সে ব্রিটিশ আমলের আগ থেকেই। তো আমরা শুনেছি ওনাদের অনেকের, আমাদের এলাকার মুরব্বীদের, যারা পরহেজগার, নামাজি কালামি, একটু ধর্মাবলম্বী ব্যক্তি, তাদেরকে স্বপ্নের মাধ্যমে দেখিয়েছেন এখানে জঙ্গল ছিল, একটা বড় গাছ ছিল। সেই অনেক মুরব্বীদেরকে দেখিয়েছে এখানে ঘেরাও করে এরা দুজনের নামটা সহ ওনাদেরকে স্বপ্নের মাধ্যমে আমাদের মুরব্বীরা তৎকালীন সেটা সংস্কার করছে। আমাদের বয়স 8-9 বছর হয়েছে, তখন আমরা অনেক অলৌকিক ঘটনা দেখেছি এখানে। যারা এই মাজারের সাথে বেয়াদবি করেছে, আমরা তাৎক্ষণিকভাবে দেখেছি অনেক বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, বড় ধরনের ফলাফল পেয়েছে অনেক ব্যক্তি, সেরকম সাক্ষী আছে। আমাদের মুরব্বীরা অনেকবার সংস্কার করা হয়েছে। যখন 1991 সালে ঘূর্ণিঝড়, বন্যায় পুরো চট্টগ্রাম প্লাবিত হয়ে গেছে, হাজার হাজার লোক মারা গেছে, আপনারা জানেন 91 ঘূর্ণিঝড়ের সময়। তখন আমরা 82 সাল থেকে আমি মাজারের দায়িত্ব ছিলাম।
বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার মাহফিল করতাম, মিলাদ করতাম আমরা। <clears throat> তখন থেকে আমি দায়িত্ব ছিলাম। যারা মাজার বিরোধী, যারা মাজারের কথা বললে তাদের যেন কাটা গায়ে লবণ ছিটকে পড়ে সেরকম ছিল। আল্লাহর কি হুকুম, তাদের একটি অলাদ লন্ডনে চাকরি করে, লন্ডন প্রবাসী মহিলা, তাও তাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়েছে, ওমর শাহ পাড়া এই মাজারটা আমরা দুইজন অলি, এটা ঘূর্ণিঝড়ের সময় সব ভাঙি লেভেল হয়ে গেছিল, টিন টিন সব চলে গেছে, তোমরা এটা সংস্কার করে দাও। কিন্তু তারা আল্লাহর অলির শানের বিরুদ্ধে কথা বলতো, আল্লাহর অলিদেরকে নামও শুনতে পারতো না। কি আল্লাহর হুকুম, তারা আসি আমাদের কাছে যোগাযোগ করলো। এখনো এদের অলাদ জীবিত আছে, এই হাজী কামাল উদ্দিন মরহুম, ওনার বোন লন্ডন থাকে, ওনাকে স্বপ্নের মাধ্যমে বলছে, উনি আসি আমাদের সাথে যোগাযোগ করছে। তখন আমাদের মাধ্যমে ওনারা তৎকালীন প্রায় 80 থেকে 90 হাজার টাকা খরচ করে এরা এটা সংস্কার করে উপরে ছাদ দিয়ে আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছিল। এরপর থেকে আমরা মাহফিল করতাম, মিলাদ করতাম, শোহাদায়ে কারবালা মাহফিল করতাম, খাজা গরিবের নেওয়াজ, ইসলামিক যত বড় বড় অনুষ্ঠান আছে সবগুলো আমরা এখান থেকে করতাম। তো আমরা দেখেছি এই মাজারের সাথে যারা সম্পৃক্ত রেখেছে, মাজারের সম্মানের সাথে যারা এখানে কাজকর্ম করেছে, তাদের সবার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। এটা বাস্তব একটা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম। তো আমরা মনে করি এরা জিন্দা ওলি, আমরা ওনাদের মধ্যে ইসলাম পেয়েছি, আমাদের মনের মধ্যে তাদের প্রেম ভালোবাসা আল্লাহ রসুলের এবং সাহাবায়ে কেরামের, আউলিয়া কেরামের মহব্বত আছে। চট্টগ্রাম এটা বারো আউলিয়া চট্টগ্রাম, সিলেট শাহজালাল রহমতুল্লাহর বাংলাদেশ, আমরা ওনাদেরকে মহব্বত করি। তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেক বছর মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রিতে আমরা আজকে প্রায় 40 বছর যাবৎ এই মাহফিলটা আমরা আমাদের বয়সে করে আসতেছি, আমাদের পূর্বপুরুষরা করে আসছিল। এটা হচ্ছে যে মূল কথা। আগামী 16 জানুয়ারি, 26শে রজব, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি আমরা উদযাপন করব। এবং আগের দিন শুক্রবারে পড়ছে, শুক্রবার দিন আমরা আমাদের পুরো এলাকায় চতুর্পার্শ্বে আমাদের মা বোনদের জন্য খাবারের ব্যবস্থা করব, ঘরে ঘরে পৌঁছে দেবো আমরা তাবারুক। এবং আমাদের পথচারী যারা এখানে গার্মেন্টস কর্মী আছে, একদম পথচারী যারা অসহায়, তাদেরকে আমরা তবরুক বিতরণ করব। এবং বিশাল একটা আজিমুশশান নুরানি মাহফিল হবে সেদিন রাত্রে। ওখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়ার সুযোগ্য সাবেক অধ্যক্ষ, লক্ষ কোটি উলামায়ে কেরামের উস্তাদ হযরত আলহাজ মাওলানা ওসিউর রহমান আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন, উনিও জামিয়ার প্রধান মুহাদ্দিস এবং অসংখ্য উলামায়ে কেরামের উস্তাদ হযরত আলহাজ মাওলানা আশরাফ জামান আল কাদেরী, বিএম কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, আমাদের এলাকার কৃতি সন্তান আলহাজ মাওলানা মোর্শেদুল আলম আনোয়ারি সাহেব, সোবানিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক আমাদের হযরত গাজী ওমর শাহ রহমতুল্লাহ জামে মসজিদের সম্মানিত খতিব হযরত আলহাজ মাওলানা লিয়াকত আলী নুমানি সাহেব, অনেক ওলামায়ে কেরামের সঙ্গে আগমন হবে। এবং আমি আমার এলাকাবাসী, দেশবাসী, সুন্নি প্রাণ মুসলমান, আউলিয়া কেরামের প্রেম মহব্বত, আল্লাহ রসুলের মেরাজুন নবীর যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিশ্বাস করে মহব্বত আছে, আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, সবাই আসবেন, সবাই সেদিন উপস্থিত থেকে এই জলসাকে সুন্দর করবেন।
এত বড় আঞ্জাম করতে অনেক টাকার দরকার হয়, এখানে মাহফিল করবেন, নতুন একটা আপনারা এবার যে নতুন সংস্করণের কাজও শুরু করে দিয়েছেন ইতিমধ্যে, আমরা দেখতে পেলাম একটা একবারে পরিপাটি একটা মাজার আপনারা করে ফেলেছেন। এখনো অর্থের একটা বিশাল একটা অর্থের যোগান দরকার এবং আপনারা এর পাশাপাশি আবার মাহফিলও করবেন। এই অর্থগুলোর বিষয়ে যদি আপনারা কিভাবে এই অর্থগুলো আপনারা সংগ্রহ করেন এবং কিভাবে আপনারা এটা যোগান দিয়ে থাকেন?
এটা একটু পিছন থেকে বলে, আমি 17 বছর আমরা এখানে আসতে পারি নাই, যেহেতু আমি বাংলাদেশ জাতীয় দলের ওয়ার্ডের সভাপতি, থানার সভাপতি, মহানগরের নেতা, মামলা হামলার নির্যাতিত 17 বছর এই মাজারটা দখল করে রেখেছিল। 17 বছর এখানে মাজারটা দখল করে রেখে তাদের মন মতো তারা করেছিল, কাউকে এখানে আসতে দেয় নাই। 5ই আগস্টের পরে যখন আমরা শান্তিপূর্ণভাবে সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এলাকায় বসবাস করতেছি, তখন থেকে মাজারটা জীর্ণ শীর্ণ একদম হয়েছিল। এটাকে ভেঙে ইনশাল্লাহ আমরা সবাই মিলে আমাদের এই সেক্রেটারি মহোদয় আক্তার শরীফ এবং এলাকার আমাদের মুরব্বীরা, নওজোয়ান যুবক ভাইরা সবাই সম্মিলিত, সবাই সহযোগিতা নিয়ে মাজার কাজটা আমরা উদ্বোধন করেছি গত এক বছর আগে। 13 মাস চলতেছে রানিং বর্তমানে। ইনশাল্লাহ 13 মাসের মধ্যে আমরা এ পর্যন্ত প্রায় 46 লক্ষ টাকার ঊর্ধ্বে কাজ করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মডেল মাজার হিসেবে আমরা আমার এলাকাবাসীকে উপহার দিতে পেরেছি। এখনও কাজ চলমান রয়েছে, সাজসজ্জার অনেক কাজ বাকি আছে, মিনার দুটা মিনার হবে, এগুলো কাজ বাকি আছে, গম্বুজের কাজও চলতেছে। এর মধ্যে আবার গত বছর উরুস শেষ করলাম 3টা গরু দিয়ে, ছাগল দিয়ে, আবার ইনশাল্লাহ আবার বছর ঘুরে আসি, আবার আগামী শুক্রবারে বিশাল একটা আয়োজন, সব কিছু একসাথে হয়ে গেছে। আমরা
কত মানুষের সমাগম হবে বলে আপনি মনে করেন এই এতে আপনাদের আঞ্জামের মধ্যে
মিনিমাম তো 4-5 হাজার হবে।
মানুষ এখানে?
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা প্রায় 2000 ঊর্ধ্ব পরিবারকে আমরা খানা দিব ইনশাল্লাহ।
এটা আমাদের অনেক পুরনো, আজ থেকে 200-250 বছর আগের এই আল্লাহর ওলিরা এখানে অবস্থান করেছেন, তাদের নাম অনুসারে আমাদের এই পাড়া। ওনার কোনো অলাদ নাই, ওনারা পশ্চিমা মানুষ, ইয়েমেন থেকে আসছে। আমাদের স্বপ্ন যুগে আমাদের মুরব্বীরা, আমাদের দাদা দাদামহ যারা, ওনাদেরকে স্বপ্ন যুগে দেখাইছে এবং স্বপ্ন যুগে জানাইছে, তারই পরিপ্রেক্ষিতে তারই ধারাবাহিকতায় আমরা এই ওনাদের, আমাদের পূর্বপুরুষদের অনুসরণ করে আমরা এটা পর্যায়ক্রমে করে যাচ্ছি।
এবং পূর্বপুরুষদের এই যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আমরা বংশানুক্রমে রক্ষা করে যাচ্ছি। আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের এই বার্ষিক উরুসটা হচ্ছে প্রতি বছর ইনশাআল্লাহ। আমাদের এই 4 থেকে 5 হাজার মানুষের আমরা তাবারুকের ব্যবস্থা করি। মিলাদ মাহফিলে প্রায় পথচারীদের জন্য আমরা প্রায় 6 থেকে 7 ডেক এই বিরিয়ানি তাবারুক দিই, তারপরে মিলাদের জন্য দিই এবং এলাকাবাসী প্রায় 2 থেকে 2.5 হাজার ঘরের মধ্যে আমরা এলাকাবাসী মা বোনদের কাছে তাবারুক পাঠিয়ে দিই। আঞ্জাম আল্লাহর ওলিদের যারা ভালোবাসে, যারা আল্লাহর ওলির প্রতি মহব্বত আছে, তারা স্বউদ্যোগে আঞ্জাম পাঠিয়ে দেয়। আমরা কারো কাছ থেকে জোর করে বলি না যে এই মাজারে উরুসের জন্য এত টাকা দিতে হবে, এই গরু দিতে হবে, ছাগল দিতে হবে, এগুলো আমরা কারো কাছে বলি না। যাদের ইচ্ছা হয় ওরা স্বউদ্যোগে আমাদের এখানে দিয়ে যায় সেই টাকা। এবং আমাদের এলাকা ভিত্তিক এলাকার যারা সচ্ছল আছে এবং যারা অসচ্ছল সবাই মিলে সর্বসম্মতিক্রমে আমরা সার্বিক সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটা আমাদের এলাকার ঐতিহ্য হিসেবে আমরা এটাকে সুন্দরভাবে সাবলীলভাবে করে তুলি।
মাজার ভাঙার বা মাজারকে গুড়িয়ে দেওয়ার যে বিশেষ করে 5ই আগস্টের পরে যে একটা অপসংস্কৃতি চালু হয়েছে, সে জায়গা থেকে কিন্তু এই এলাকার মানুষগুলো অনেকটা সোচ্চার ছিল। তারা এখানে মানে শিরিক হয় এই ধরনের কোনো কাজ কিন্তু এই মাজারে হয় না। সবচেয়ে একটা মজার ব্যাপার হচ্ছে এখানে যারা এখানে দান দক্ষিণা করতে আসেন, বাইরে যে দান বক্স আছে সেখানে দিয়ে যায় এবং তাদের আমি অনেকের কাছ থেকে জেনেছি তারা যে মনে মানত করে, সে মানতটা নাকি তারা বলেন যে এটা মানে ফলপ্রসূত হয় এক কথায়। সর্বোপরি এলাকার মানুষগুলো আসলে এখানে দান দক্ষিণা করে থাকেন এবং মানুষের দান দক্ষিণার মাধ্যমে মূলত এই কমপ্লেক্সটা নির্মাণ করা হয়েছে। এখানকার মানুষগুলো তারা বলছেন যে দুইজন আল্লাহর ওলি এই জায়গায় এসেছিলেন, তারা কিন্তু এখানকার কোনো মানুষ না, এরা ইয়ামান থেকে এসেছেন। এবং এখানকার যে মুরব্বী ছিল আজ থেকে 200 বছর আগে, এখানে যে দুইজন আল্লাহর মকবুল ওলি এখানে আসছিলেন এবং এই এলাকার যারা প্রবীণ লোক ছিলেন আজ থেকে শতবর্ষ আগে, তাদেরকে স্বপ্ন আদিষ্ট করেছেন। তারা ইয়েমেন থেকে এসেছেন এবং এখানে তারা অবস্থান করছেন, ইসলামের প্রচার ও প্রসারে তারা কাজ করেছেন। সেই জায়গা থেকে এখানে একেবারে মানে ক্ষুদ্র পরিসরে এটা মানে এটা চিহ্নিত হয় এবং কালের পরিক্রমায় আজকে একটা বিশাল কমপ্লেক্সের পরিণত হয়েছেন। এবং কমপ্লেক্সে যে নির্মাণ করতে গিয়ে নির্মাণের যে ব্যয়বহুল, সভাপতি বলেছেন কত টাকা, এখনও অনেক কাজ বাকি রয়েছে। পরিচালনা কমিটির নেতৃবৃন্দরা বলছেন যে এই দুইজনের অলিদের নাম অনুসারে দুইটা গেটও এখানে তারা নির্মাণ করবেন। ইতিমধ্যে সুন্দর পরিবেশে একটা কমপ্লেক্স হয়েছে। এই এলাকার মানুষগুলোর মধ্যে একটা পরম তারা তৃপ্তি বোধ করেন, এখানে এসে তারা জিয়ারত করেন এবং মানত করে তারা এখানে যে টাকা পয়সাগুলো দেয় সেই টাকাগুলো দিয়ে কোনো ব্যবসা হয় না। এখানে মাজার কমপ্লেক্সের মতো এই ধরনের সামাজিক কাজের মধ্যে তারা সেগুলো ব্যয় করে থাকেন। সুপ্রিয় দর্শক, আগামী 16ই জানুয়ারি পবিত্র মেরাজুন নবী রাতেই এই মাজারের প্রতি বছরের ন্যায় ওরস উদযাপন হবে। মাজার কমিটির পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত প্রেরণ করা হয়েছে। মহান আল্লাহর অলিদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের আগামীর পথ চলা হোক, সে প্রত্যাশাটুকু রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মহিউদ্দিন।